এখন যে বসে আছে সে করবার হচ্ছে না। আরে পারলে বড় লোকগুলোর সাইজ কর, যে টাকাগুলো পাচার করেছে এগুলোর ফিরে আনার ব্যবস্থা কর। আরো যত যত দুর্নীতি হয়েছে দুর্নীতি টুটি চেপে ধর, না ওগুলো হবে না, সব ভণ্ডামি ঠিক থাকবে। আর দিন শেষে গরিব মানুষের খালি গলা কাটা যাবে, বড় লোকের তো লস নাই, আর আমাদের নুন আনতে গেলে পান্তা ফুরাবে। একদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, টাকার দামই নেই, টাকার দামই নাই, এর মধ্যেও টাকা খালি হাওয়া আর হাওয়া আর হাওয়া। ইনকাম করতে দেরি, বছর শেষে দেখা যাবে সবচাইতে বড় অংশ তাদের পেটে ঢুকতে দেরি না। এটা যদি জুলুম না হয় জুলুম কারে বলে? জুলুম কারে বলে? কত সরকার আসে আর যায়, কিন্তু দেখবেন কিছু ফাইজলামি সবাই করে বেড়ায়। এ বেশ্যাখানা কোনো সরকার আজও বন্ধ করেছে? করার কোন উদ্যোগ নিয়েছে? কেন, বেশ্যাখানায় কি মধু আছে? বেশ্যাখানা বন্ধ করলে সমস্যা কোথায়? আপনারা ভোট দিবেন না সরকারে? আরে ভাই, বেশ্যাখানা যদি বন্ধ করে ভোট কম দিবেন না বেশি দিবেন? আরে বেশি দিবে, অন্তত হুজুররা সবাই তার পক্ষে দাঁড়ায় যাবে। তো তুমি একটা কাজের কাজ করেছো, আল্লাহর গজব আসার পরটা কিছুটা হলেও তুমি কমিয়েছো। কিন্তু একটা সরকারও দেখবেন বেশ্যাখানা নিয়ে একটা টু শব্দ বলতে রাজি না। অর্থনীতি থেকে সুদ যদি দূর না হয়, সুদ যদি দূর না হয়, যতই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হোক না কেন, অর্থনৈতিক বৈষম্য কশিন কালেও দূর হবে না। সুদ মানেই বৈষম্য, সুদ মানেই জুলুম, সুদ মানে গরিব আরো গরিব হবে, আর ওই গুটি কয়েক লোক তাদের আঙ্গুল ফুলে কলা গাছ আর কলা গাছ আর কলা গাছ হবে। এতে আমাদের কোনো লাভ নাই, জনগণের কোনো লাভ নাই, অল্প কিছু মানুষের লাভ। কিন্তু ঘুরে ফিরে দেখবেন, ঘুরে ফিরে দেখবেন ওই সুদ দিয়ে দেশ চালাবে। কাদিয়ানিদের অমুসলিম বলেও ঘোষণা করবে না, যত আন্দোলন করেন, যত রক্ত দেন। কেন? কারণ ওদেরকে অমুসলিম ঘোষণা দিলে আপনি রাজি, কিন্তু কাফেররা তো নারাজ, ব্রিটেন নারাজ, আমেরিকা নারাজ, জাতিসংঘ নারাজ। ওই সংখ্যালঘুর অধিকার বলে হাউকাউ করবে, ব্যাস ওদেরকে বিপদে ফেলে দিবে। এজন্য ওদেরকে নারাজ করবে না, কারণ জানে ওদেরকে নারাজ করলে গদিতে থাকতে পারবে না। মিশরে হাফেজ মুরসি জনগণের ভোট নিয়ে এসেছিল, গদিতে থাকতে পারে নাই। ইমরান খান জনগণের ভোট নিয়ে এসেছিল, গদিতে থাকতে পারে নাই। এরদোগান বেচারারও কয়বার গদি যায় যায়, এদিকে সেনাবাহিনী অভ্যুত্থান, ওদিকে অভ্যুত্থান, কতবার কষ্ট মষ্ট করে তাও কোন রকম টিকে আছে, তাও শেষ পর্যন্ত কি হবে আল্লাহ ভালো জানে। তাহলে জানে ওদেরকে নারাজ করা যাবে না। তাহলে এইভাবে যদি চলে, এমনকি এই দেশে ভালো মানুষ নেতা হবে কিভাবে? আমারে বলেন না, রাস্তাই তো বন্ধ। আপনি বলবেন কেন রাস্তা বন্ধ কেন? দাঁড়াবে, যদি ভালো হয় আমরা ভোট দিব। না ভাই, এই দেশে কয়েক কোটি টাকা ছাড়া নির্বাচন করাই যায় না। আপনি ভোট দিবেন কি দিবেন না ওই আলাপ পরে। কয়েক কোটি, যেন এক দুই কোটি না, ওই চেয়ারম্যান নির্বাচন করতে গেলে তো পাঁচ ছয় কোটি নিয়ে নামতে হবে। আর এমপি নির্বাচন করতে গেলে কয় কোটি লাগে হিসাব আছে? ওই টাকা আসবে কোত্থেকে? নাকি আসমান ফুটা হয়ে ডাউনলোড হবে, নাকি কিডনি বেচে আদায় করবে? মানে টাকা আসবে কোত্থেকে আমরা বলেন না। ভালো মানুষের তো টাকা থাকে, তা আসবে কোত্থেকে? দুই নম্বরই যারা করে ওরা তো ব্যবসায়ীদের থেকে নেয়। ব্যবসায়ীরা মাদ্রাসায় দিতে চায় না, আর এখানে এমনি এমনি দিয়ে দেয় না, বরঞ্চ কিছু পেতে হলে কিছু দিতে হয়, ওই জন্য দেয়। ইলন মাস্ক যেমন দিল ট্রাম্পরে, ট্রাম্প আসলো ক্ষমতায়, ইলন মাস্কের পাওয়ার এখন মন্ত্রীর চাইতেও বেশি হয়ে গেছে। ব্যবসায়ীরা কেন দেয়? নেতাজি তুমি যদি কোনোভাবে আসতে পারো আমরা কিন্তু ছক্কা মারব।
এই জন্যই ওরা ধর্মের নাম শুনতে পারে না। রাজনীতিতে ধর্ম চলবে না, বাকি সব জায়গায় ধর্ম চলবে। মানে আল্লাহর জায়গা দিতে রাজি না। আল্লাহ তুমি মসজিদে থাকবা, আল্লাহ তুমি মাদ্রাসায় থাকবা, আল্লাহ তুমি মাহফিলে থাকবা, খানকায় থাকবা, আল্লাহ তুমি মার্কাজে থাকবা, কিন্তু আল্লাহ রাজনীতিতে থাকবা না, অর্থনীতিতে থাকবা না, বিচার আচারে থাকবা না, আইন কানুনে থাকবা না, শিক্ষা দীক্ষায় থাকবা না, সভ্যতায় থাকবা না, সংস্কৃতিতে থাকবা না। একদিকে নিজেরাই বলবে ইসলাম পরিপূর্ণ। আরে পরিপূর্ণ কারে বলে? যেখানে সবকিছু শিক্ষা আছে সেটাকেই তো পরিপূর্ণ বলে। তো একদিকে বলবে ইসলাম পরিপূর্ণ, আর একদিকে বলবে এখানে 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 ধর্ম টানবা না। তো ধর্ম টানবো না তো টানবো কি? অধর্ম। ধর্ম যদি না টানি অধর্ম টানবো। আলো যদি না জ্বালাই অন্ধকারই তো চলবে, ভিন্ন কিছু বলা লাগে না। বাংলাদেশে সবচাইতে বড় রাজনৈতিক দলের মহাসচিব সাহেব বলেন নাই রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। তো রাজনীতির সাথে কিসের সম্পর্ক? রাজনীতির সাথে পশ্চিমাতন্ত্রের সম্পর্ক? রাজনীতির সাথে নফসতন্ত্রের সম্পর্ক না শয়তানিতন্ত্রের সম্পর্ক? কোরআনের সাথে সবকিছু সম্পর্ক আছে। খাওয়ার সম্পর্ক, ঘুমানোর সম্পর্ক, পোশাক পরার সম্পর্ক, দাঁত ব্রাশ করার সম্পর্ক, বিয়ের সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক, এমনকি স্ত্রী সহবাসের সম্পর্ক, সব সম্পর্ক আছে। রাজনীতির সাথে সম্পর্ক নেই। যুক্তি কি? রাজনীতি তো পরিবর্তনশীল, এখানে নতুন নতুন অনেক কিছু ঘটে। তো কি হয়েছে রে ভাই, পুরো দুনিয়াটাই তো পরিবর্তনশীল, অর্থনীতিও তো পরিবর্তনশীল, আমি আপনি তো পরিবর্তনশীল। তাহলে সংবিধানও রাখো কিসের জন্য দেশে? সংবিধান তো সেই বাহাত্তরের সংবিধান রাখার জন্য আন্দোলন করছে। কেন দুই হাজার চব্বিশ পঁচিশে এসে দেশ পরিবর্তন হয় নাই বলে এখানে পুরানটা কেন চলবে? আরে কোরআন তো নীতি, ওই নীতি প্রতিটা উদাহরণের সঙ্গে চলবে। এখন কেউ যদি রাজনীতি থেকে ধর্মরে মাইনাস করতে চায় তাহলে কি আসলে মুসলমান বলা যায়? ফতোয়া নাই বা দিলাম, আপনারাই চিন্তা করেন, তার কি আসলে মুসলমান বলা যায়? এই লোকগুলা কারে খুশি করতে চায়, আল্লাহরে না ইন্ডিয়ারে? আল্লাহরে না আমেরিকার? আমার তো মাথা ধরে না, কারণ আল্লাহ তো এভাবে খুশি হয় না ভাই। আমলের ত্রুটি থাকলে আল্লাহ মাফ করবে, সন্দেহ নেই, ইনশাআল্লাহ মাফ করবে, একদিন না একদিন জান্নাতে দেবে। ইমানে যদি ত্রুটি হয়ে যায়, এক জায়গায় মানে এক জায়গায় মানে না, মুক্তি দিবে কিভাবে? তো ওই জামানায় হালত ছিল কি, এই জামানায় হলো কি, দুধের বাচ্চারে পর্যন্ত নিয়ে এসে দিত। আয় রে ইয়া রাসূলুল্লাহ, জিহাদে নিয়ে যান। আরে দুধের বাচ্চা নিয়ে গিয়ে কি করব? ইয়া রাসূলুল্লাহ, বুঝি ও যুদ্ধ করতে পারবে না, কিন্তু কি করব বলেন? যারা বড় ছিল তাদেরকে তো আগেই পাঠিয়েছি, একজনও ফিরে আসেনি। আর আমি তো নারী, যেতে চাইলেও আমাকে নেবেন না, যা ছিল তাই এনে দিলাম, নিয়ে যান না। যে কি হবে তোমার বাচ্চাকে নিয়ে? ইয়া রাসূলুল্লাহ, দ্বীনের জন্য আমিও কিছু অবদান রাখতে চাই, যদিও আমার বাচ্চা যুদ্ধ করতে পারবে না, কিন্তু আপনার কোনো সাহাবীর কোলে দিয়ে রাখবেন, আর কিছু না পারুক এটা তো পারবে। আমার বাচ্চাটাকে আপনার বুকের সামনে ঢালের মতো করে পেতে ধরবে, জালেমের তীর যখন আসবে, বর্ষা যখন আসবে, আমার বাচ্চার বুকটাকে ফোরফোর করে দিয়ে যাবে। আমার বাচ্চার প্রাণের বিনিময় ইয়া রাসূলুল্লাহ আপনার প্রাণ তো সুরক্ষিত থাকবে। কিয়ামতের দিন আল্লাহকে গর্ব করে বলতে পারবো, আল্লাহ আমি শহীদের মা, আমার সন্তান তার জান কোরবান করেছে তোমার নবীর হেফাজতের জন্য।